বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আর আজকে সাপ্তাহিক বাজার করে নিয়ে আসছে নাফিজের বাবা, আর নিয়ে আসছে কিছু নদী সাঁচরা মাছ। এখানে সব ধরনের মাছই আছে বলতে গেলে, চিংড়ি সহ বেলে সহ আর কি নদীর যত ধরনের মাছ সব কিছু ধরা পড়ে এখন জালের মধ্যে, এমন জাল বের হয়েছে। আর এই যে কেমন যেন একটা পোকা, পোকাটা দেখে প্রথমে খুব ভয় পেয়ে গেছিলাম, এখন কিছু করার নাই, ফেলে দিতে হবে। ওই সাইডে জানলা ছিল, ওদিক দিয়ে ফেলে দিলাম। আর অনেকটা মাছ একই ধরনের, নাফিসের বাবা বলল, এই যে আমি বললাম এক ধরনের মাছ কেন, কয় না, এখানে তিনজনের কাছ থেকে দেখা যায় কিনতে কিনতে এক ধরনের মাছই হয়ে গেছে। তিনজনের কাছে একটু আলাদা ছিল, কারো কাছে এই যে চিংড়ি বড় চিংড়ি বড় বেলে ছিল, তারপর মাঝারি সাইজের। আমাকে যাই হোক ভালো হয়েছে মাছগুলো। আর এই যে মাছগুলো আমি কেটে নিলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বাকিটুকু দেখতে থাকো, ভালো লেগে যাবে দেখতে দেখতে। তোমাদের একটা লাইক কিন্তু আমার কাছে শেয়ারের কাজ করে, কেননা আমাদের চ্যানেলটা ছোটো, আমার এই চ্যানেলটা, আর ছোটো চ্যানেলে কেউ কিন্তু শেয়ার করে না। তোমরা যদি একটা লাইক করে দাও তাহলে কিন্তু শেয়ারের কাজ হয়ে যায়, আর আমার অনেক উপকার হয়। তোমাদের জন্য তো আমি সবসময় দোয়া করি যে আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর মাছগুলো কেটে নিতেছি ভালো মতো, মাছগুলো কেটে আমি আর জেসমিন আপা মিলে আর কি কেটে নিতেছি অনেকগুলো মাছ। আজকে তো মনে করো রান্না করতে করতে একদম বারোটা বেজে যাবে, এমনি তো মাছ কাটতে কাটতে বারোটা বেজে গেছে। আর যেদিন গৃহিণীদের মাসের বাজার বা সপ্তাহের বাজার করা হয়, এটা তো সবাই জানো, সেদিন কতটা ঝামেলার, খুবই লেট হয়ে যায়। আর এখন তো দিন একটু ছোটো হয়ে আসতেছে, দিনের সাথে দেখা যায় সমানভাবে আমরা দৌড়াতে দৌড়াতে আমাদের টাইমটা আর কি ধরে রাখতে পারি না, এতটা ই হয়ে যায় একা একা কাজ করতে করতে। এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জেসমিন আপাকে মাছ ধোয়াটা একটু দেখিয়ে দিতেছি। সব মাছ একসাথে ধুইলে কিন্তু পরিষ্কার হবে না, তাই বললাম যে জেসমিন আপা অল্প অল্প করে জালিতে নিয়ে আপনি ধন, তার এই মাছ ধোয়া তো আর খাওয়া যাবে না, কোনো রকম একটু ধুয়ে রেখে দিতেছে, পরে যখন আমি রান্না করব তখন আবার ভালো মতো ফ্রেশ করে ধুয়ে নিব। তার জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম যে একটু ধুয়ে যান, সে আবার খুব ব্যস্ত, বাসায় গিয়ে রান্না বাড়া করবে, আর কয়েক বাসায় কাজ করে, খুবই ব্যস্ততা, তাই তাড়াতাড়ি করে দুজনে কেটে নিলাম মাছগুলো। আর এত ছোটো মাছ তার পক্ষে একা কাটা সম্ভব না। আর এগুলো দেখতেছো, এগুলো হলো মাথা মোথা, আর যে মাছ আমি খাই না টাকি টুকি সেগুলো রেখে দিছি, একটু নরম মাছ রেখে দিছি বিড়ালের জন্য, বিড়াল খুব পছন্দ করে, তাদের ও খাবার হয়ে যাবে।
আর এখানে যে মাছগুলো তিন দিন করে নিলাম, কিভাবে তিন দিন করে যে আমি পানি কেন দিতাছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে উপর নিচ পানি দিয়ে ডুবিয়ে ফ্রিজিং করে রাখলে সেই মাছ তোমরা এক মাসও কিছু হবে না, একদম টাটকা ফ্রেশ মাছ থাকবে। এটা কিন্তু একটা টিপস, তোমরা কিন্তু এইভাবে বক্স করে মাছ রেখে তারপর ঢেকে রেখে দিতে পারো, তাহলে কিন্তু মাছগুলো কিছুই হয় না। দেখা যায় ছোটো মাছ কিছুদিন ফ্রিজে রাখলে কিন্তু লাল হয়ে যায়, কেমন যেন হয়ে যায়, খেতে ইচ্ছা করে না। তাই আমি এভাবে রাখি, এভাবে রেখে দেখি মাছগুলো একদম ফ্রেশ থাকে। আর এখানে আমি এই যে আজকে চালতা ডাল রান্না করব, ডালটা বসাই দিই, ডালটা হয়ে যাক। এই যে হলুদ মরিচ লবণ, তারপর একটু আদা রসুন বাটা, একটু পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম। আর ডালটা একটু ঘুটে নিয়েছি, ডাল ঘুটনি দিয়ে গলে গেছে। এখন আমি এই যে দেখো ডালটা একটু চালতা দিয়ে দিচ্ছি, চালতাটা সিদ্ধ হতে হতে দিয়ে দিলাম বাগার, রসুন পেঁয়াজ একটু জিরা দিয়ে। আর বাগারটা দিয়ে ডালটা নামিয়ে এখন আমি মাছটা রান্না করব। আর এখানে কিন্তু কাঁচামরিচ দিয়ে দিছি ডালে। এই যে আজকের জন্য বেলে মাছগুলো যে নিয়ে নিয়েছিলাম সেগুলো রান্না করব। বড় বেলে মাছগুলো আজকে রান্না করি নি, ধুন্দুল দিয়ে। এখান দিয়ে দিলাম আদা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর লবণ। তারপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে এখন ভালো মতো হাতের সাহায্যে আমি মেখে নেব। এভাবে কিন্তু হাতে মাখা মাছ খুবই ভালো লাগে, তোমরা তো সবাই জানো আর সবাই খাও। আমি ওইভাবেই করলাম, মাঝে মাঝে আবার একটু কষিয়েও রান্না করি, দেখা যায় একদিন হাতে মেখে রান্না করলে আবার একটু কষিয়েও রান্না করি। তারপরে এই যে মাছটা কিন্তু মাখা হয়ে গেল, দিয়ে দিলাম হাত ধুয়ে সামান্য একটু পানি, কেননা ধুন্দুলটা কিন্তু খুবই কচি, প্রচুর পরিমাণ পানি উঠবে, তাই আমি অল্প একটু হাত ধুয়ে পানি দিয়ে দিলাম। এটা না দিলেও হতো, তারপরে একটু দিয়ে দিলাম মশলার পানিটা। মাছটা একটু ঢেকে বসাই দিয়ে একটু পরে ঢাকনাটা তুলে নিব, না হয় অনেক পানি উঠে যাবে। আর এদিকে যে বিড়ালের খাবারগুলো আমি একটু ভেজে নিলাম মশলা দিয়ে, হলুদ হলুদ মরিচ তারপর লবণ দিয়ে, কারণ আমরা খাবো, ওরা কি ভালো মন্দ একটু খাবে না, এটাই ওদের চাইনিজ খাবার মনে করো। চাইনিজের মতো দেখবা কি সুন্দর করে ঘাপ ঘুপ করে খেয়ে নিবে। এই যে তাদের আগে দিয়ে নিলাম আমরা খাবারের আগে, কারণ তাদের আর তর সহ্য হইতাছে না এই চাইনিজ খাবারের জন্য। সবাই মিলে এই যে দেখো ঘাপস ঘুপস করে খেয়ে নিতেছে মাশাল্লাহ। আর মাঝে মাঝে মনে করো রান্না মাছ দিয়ে দিয়ে ভাত মেখে দিলে এদিকে ঘুরে এদিকে ঘুরে না কেমন করে অমন করে কিছুতেই খেতে চায় না, আজকে কি সুন্দর খেয়ে নিল।
এদিকে দেখো কতটা পানি উঠে গেছে ধুন্দুলে। এই যে ঢাকনাটা তো খুলে দিছি একটা বলকের পরে, না হয়তো আরও পানি উঠে যেত। এখন আমি ঝুলটা পুরাটা শুকিয়ে নিব। আর ধুন্দুলের তরকারিতে কিন্তু বেশি ঝোল ভালো লাগে না। এই যে দেখো আঠা আঠা মাখা মাখা একটা ঝোল, সেটা আমি করে তারপর চুলা থেকে নামিয়ে নিলাম। তো আজকের রান্না এখানেই শেষ করলাম। ভাজি ভুজি কিছুই করি না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে রান্না। আর একটু ভাজি ছাড়া কিন্তু ভাত খেতেও ভালো লাগে না। তাই এই যে ভাবলাম নাফিস আবার এসে দেখি ঘি দিয়ে ভাত খাচ্ছে। নাফিস বলল আমি আজকে ঘি দিয়ে ভাত খাবো, তার এইসব মাছ পছন্দ না। আর ওকে আবার একটা মাছ ভেজে দিছিলাম অফ ক্যামেরায়, সেটা দিয়ে আর ঘি দিয়ে ভাত খেয়ে নিতেছে গরম গরম। তাই আমিও ভাবলাম আমি একটু ঘি দিয়ে শুধু একটু ভাত খেয়ে নিই। আর নিজের হাতে তৈরি ঘির তো তুলনাই হয় না। আমি নিজে ঘি তৈরি বানাইছি, তৈরি করেছিলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ যারা নতুন আসছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপ দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর প্লিজ অনেকে এসে বলেন যে পাশে আছি, পাশে থাকবেন, আমার পরিবারে দাওয়াত রইল, চলে যাবেন, প্লিজ এই কথাগুলো বলবেন না। আপনারও ক্ষতি হয়, আমারও ক্ষতি হয়। কারণ আমাদের ছোট চ্যানেল, এইভাবে বললে আমাদের চ্যানেলগুলো ইউটিউব কারো কাছে পৌঁছায় দেয় না, একদম ফ্রিজ হয়ে থাকে। এগুলো প্লিজ আপনারা করবেন না, আপনাদের কাছে অনুরোধ। আর এগুলো করলে আমি যাবও না, আর করেও লাভ নাই। এভাবে গেলে কোনো লাভ নাই, আরও আমাদের চ্যানেলের ক্ষতি হয়। এক চ্যানেল থেকে আরেক চ্যানেলে আমরা গিয়ে বলি, যদি ভালোবাসা দিয়ে দেখে নিলাম। আর এই যে আমাদের গৃহিণীদের কিছু শখ থাকে, সেই শখগুলো পূরণ করতে গেলে দেখা যায় সংসারের টাকা একটু একটু করে বাঁচিয়ে সেই শখগুলো পূরণ করতে হয়। তাই কিছুদিন যাবৎ একটু একটু করে টাকা জমাচ্ছি, আর প্রতি মাসে দেখা যায় টাকাগুলো এখানে ওখানে ভাঙা হয়ে যায়। এটা প্রয়োজন হয়, ওইটা প্রয়োজন হয়, কিছুতেই শখটা পূরণ করতে পারি নাই। আর ইউটিউবকে সুন্দর সুন্দর ভিডিও দিতে হলে কিন্তু সুন্দর সুন্দর জিনিসও লাগে। আমার মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, শাশুড়ি আম্মার ভালোবাসার, শ্বশুরের ভালোবাসার জিনিসগুলো, তারপরে ননাসের ভালোবাসার জিনিসগুলো আছে। তারপরে আবার নিজে আবার এটা কিনে নিলাম একটু একটু করে সংসারে টাকা জমিয়ে। তোমরা ভাবতেছো এটা কত আর দাম যে তার জন্য একটু একটু করে টাকা জমাতে হয়। আসলে মধ্যবিত্ত ফ্যামিলির কিছু কিনতে হলে কিন্তু আমাদের খুব হিসাব করে তারপর প্রতিটা মাসে পা ফেলতে হয়। আমরা যদি একটু এদিক ওদিক করি, দেখা যায় মাসের টাকাটা একটু এদিক ওদিক হয়ে যায়। তাই আমাদের একটু করে টাকা জমে কিন্তু এই মধ্যবিত্ত ফ্যামিলির শখগুলো পূরণ করতে হয়। সব শখই পূরণ করি, সবসময় তোমাদের সঙ্গে আর কি শেয়ার করা হয় না। আর এই যে দেখো এই শোকেসটার মধ্যে আমার ভালোবাসার অনেক স্মৃতি, আমার শ্বশুর আব্বা, আমার শাশুড়ি আম্মার, তারপরে এগুলি সব বেশিরভাগ আমার মেজো ননাসের। মেজো ননাস যখন বিয়ের পরে নিউজিল্যান্ড চলে যায়, তার বাসায় যা যা ছিল তা অনেকটাই আমাকে দিয়ে দিছে। তারপরে বড় ননাসেরও ভালোবাসার কিছু স্মৃতি আছে, বড় ননাসও ননাসেরও কিছু স্মৃতি আমার এখানে আছে। সবার ভালোবাসার স্মৃতি আমার এই শোকেসে আছে। আর এই যে দুইটা দেখতেছো, এই দুইটা আমার বড় ননাসের হাতের। আর এমন দেখতে গেলে অনেক কিছুই আছে ছোটো মেজো ননাসের হাতের। তারপর আমার শাশুড়ি আম্মা কিনেছে। আমার শ্বশুর যখন রেলে ব্রাদার্সে চাকরি করতো তখন তার তার হাতের ডিনার সেট, এই শোকেসটাও আমার শ্বশুরের হাতের। রেলে ব্রাদার্সে যখন চাকরি করে তখন দেখা যায় পুরা সম্পূর্ণ একটা বাংলো, তারপরে ইত্যাদি যা যা লাগে, টেবিল হতে, খাবার টেবিল হতে আর কি যা যা লাগে বাবুর্চি হতে সব কিছুই তাকে দিয়েছিল। সেটা আজকের কথা না, এখন সেই রেলি ব্রাদার্স নাই, খুবই আগের বাহিরের কোম্পানি এটা। আমার শ্বশুরের খুব নাম করে কোম্পানিতে চাকরি করতো মাশাল্লাহ। আমার শ্বশুর আব্বার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশতে জান্নাত জান্নাত ফেরদৌস দান করে। আর এই যে চলে আসলাম, এগুলো একটু মুছে নেই ফার্নিচারগুলো। এগুলো সকালেই করে নিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম বিকালে, কেননা প্রথম থেকে আজকে শেয়ার করে নিই, আজকে তো বাজারটাই শেয়ার করলাম। আর এই ভিডিওটা একদম শেষেই দেখালাম। এগুলো সবসময় মুছে নেই, সবসময় কিন্তু আমি দেখাই না। সব আপুদের দেখি সুন্দর ফার্নিচার মোছা, ঘরের কাজ দেখাই, আমি আর দেখাই না। তো আজকে একটু দেখে দিলাম। তো আজকের মতো এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।